তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের শেখাবো আমি বাংলা থেকে Tamil ভাষা। ফার্স্ট টাইম যারা চেন্নাইতে যাচ্ছ, অচেনা লোকের সঙ্গে কীভাবে কথাবার্তা বলবে সেসব কথাবার্তা শেখাবো আজকে এই ভিডিওতে, ঠিক আছে? ফার্স্ট তোমরা যারা নতুন যাচ্ছ, যেখানে কাজের কথা ছিল সেইখানে কাজ হয়নি, এবার নতুন তুমি কোনো জায়গায় কাজ খুঁজছো, কীভাবে কথাবার্তা বলবে তুমি জানো কি না, তুমি কার থ্রুতে এসছো, ঠিক আছে, এই সব কথাবার্তা হবে এই ভিডিওতে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে যারা নতুন Tamil ভাষা মানে তামিলনাড়ুতে যাচ্ছে, Tamil ভাষা শিখছে, তাদের খুব হেল্পফুল হবে। যারা একদম নাও জানো তাদের জন্য খুব হেল্পফুল হবে, কারণ কি অল্প ওয়ার্ডের মধ্যে থাকবে এবং স্পষ্ট যেসব কথাবার্তাগুলো বলা হয় সেসব কথাবার্তাগুলো বলবো, ঠিক আছে? আর লেখাটা নিচে তোমরা পেয়ে যাবে, কোথায় পাবে? ডিসক্রিপশনে। ডিসক্রিপশনটা দেখে নিতে হবে, কিছু ওয়ার্ড আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। দেরি না করে চলো কম্পিউটার স্ক্রিনে যাই, সেখানে লেখা আছে, সেই লেখাগুলো দেখে তোমরা শিখে নাও। যদি কোনো অসুবিধা হয় হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, হোয়াটসঅ্যাপে কমেন্টস করো, ঠিক আছে, ভয়েস করে বা লিখে যে দাদা এর মানে কি Tamil ভাষায়, আমি অবশ্যই বলে দেবো।
ফার্স্ট অফ অল এখানে আছে আপনি কোথা থেকে বলছেন, আপনি কোথা থেকে বলছেন, এই কথাটা যদি Tamil ভাষায় বলে তো নিঙ্গে ঈঙ্গেন দে, নিঙ্গে ঈঙ্গেন দে সলিটে ইরকিংয়ে, নিঙ্গে ঈঙ্গেন দে সলিটে ইরকিংয়ে, মানে আপনি কোথা থেকে বলছেন। নিঙ্গে ঈঙ্গেন দে সলিটে ইরকিংয়ে মানে আপনি কোথা থেকে বলছেন, ঠিক আছে। তারপর এখানে আছে আপনি কি বলছেন, না আপনি কোথা থেকে বলছেন, এই জিনিসটা যদি ফোনে কথাবার্তা হয় যে আপনি কি বলছেন, ঠিক আছে, তুমি এ কোথা থেকে বলছেন এই কথাটা বলছে তুমি শুনতে পাওনি, তো তুমি বলছো যে আপনি কি বলছেন, নিঙ্গে এন্না সোলরিঙ্গে, নিঙ্গে এন্না সোলরিঙ্গে মানে আপনি কি বলছেন, ঠিক আছে। এবার সেটা তুমি আরেকবার বললে যে আরেকবার বলবেন, মানে তুমি কি বললে আমি শুনতে পাইনি, আরেকবার বলো। তো এই আরেকবার বলোকে Tamil ভাষা কি আসবে? ইনোর বাড়ি, ইনোর বাড়ি সলুবিঙ্গে, ইনোর বাড়ি সলুবিঙ্গে মানে কি আরেকবার বলবেন। এই যে দুটো কথা বললো সেই কথা তুমি বুঝতে পাওনি, তো তুমি তার জন্য বলেছো যে আরেকবার বলবেন। Tamil ভাষা কি আসবে? ইনোর বাড়ি সলুবিঙ্গে, ইনোর বাড়ি সলুবিঙ্গে, ঠিক আছে। কি বললেন আমি কিছুই শুনতে পাইনি, কি বললেন আমি কিছুই শুনতে পাইনি, এই কথাটাকে Tamil ভাষায় বলবে এন্না সোলিঙ্গে, এন্না সোলিঙ্গে, এন্না সোলিঙ্গে না অন্যমে কেকলে, এন্না সোলিঙ্গে না অন্যমে কেকলে মানে আপনি কি বললেন আমি কিছুই শুনতে পাইনি, ঠিক আছে। তারপর এদিকে বাংলায় আপনি কি আমাকে চেনেন। এবার তোমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে যে এত সব বলছে তো সে কি আমাকে চেনে, তো তুমি এই কথাটা জিজ্ঞেস করলে যে আপনি কি আমাকে চেনেন, এই কথাটাকে Tamil ভাষায় কি যাবে? নিঙ্গে এন্না, নিঙ্গে এন্না, এন্নায় তেরিওমা, নিঙ্গে এন্না, এন্নায় তেরিওমা মানে আপনি কি আমাকে চেনেন। এবার সে তুমি জিজ্ঞেস করতে পারো যে আমি আপনাকে চিনতে পাইনি, আমি আপনাকে চিনতে পাইনি, এই কথাটাই Tamil ভাষায় কি আসবে? না উঙ্গুলোকে তেরিয়বে ইল্লা, না উঙ্গুলোকে তেরিয়বে ইল্লা, মানে আমি আপনাকে চিনতে পাইনি, চিনতে পারিনি, আপনি কে? না উঙ্গুলোকে তেরিয়বে ইল্লা মানে আমি তোমাকে চিনতেই পাইনি, ঠিক আছে। তারপরে কথা, কেন বা কিসের জন্য ফোন করেছেন, মানে এই যে এতগুলো কথাবার্তা হলো, এটা তোমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে যে কেন বা কিসের জন্য ফোন করেছে, একবার জিজ্ঞেস করি তো। তো এই কথাটা যদি Tamil ভাষায় বলা হয় ইয়া মানে কেন, কিসের জন্য, এদিক আগে ফোন, ফোনকে ফোনই বলে, করেছেন পানিঙ্গে, ইয়া এদিক আগে ফোন পানিঙ্গে, ইয়া এদিক আগে ফোন পানিঙ্গে মানে কেন বা কিসের জন্য ফোন করেছেন, ঠিক আছে। তারপরে এদিকে আসে, এটা আছে। এবার ধরো অচেনা লোকের সঙ্গে কথাবার্তা, তোমাকে ধরো নতুন কোনো কাজের জায়গায় যেতে বলেছে, ঠিক আছে, সেইখানে তুমি এখন যাবে, তো এবার তুমি কিভাবে সেইখানকার লোকটার সঙ্গে কথাবার্তা বলবে, তো সেসব নিয়েই এখানে কিছু কথাবার্তা আছে, দেখে নাও। যে ফার্স্ট অফ অল কী করে যাব, কি করে যাব, ঠিক আছে। এবার তুমি তো নতুন জায়গায় চেনো না, তো তুমি অবশ্যই বলবে যে কি করে যাব। এই কথাটাকে Tamil ভাষায় যদি বলা হয় এপ্রি পোনো, এপ্রি পোনো মানে কি করে যাব মানে এপ্রি পোনো, ঠিক আছে। আমি চিনি না, আমি চিনি না, Tamil ভাষায় কী আসবে? এনাকে তেরিয়া দে, এনাকে তেরিয়া দে মানে কি আমি চিনি না, এনাকে তেরিয়া দে, ঠিক আছে। এবার তোমার মনে কথা একটা প্রশ্ন জাগতেই পারে, তো আপনি এসে নিয়ে যান, আপনি এসে আমাকে নিয়ে যান, Tamil ভাষায় কী আসবে? নিঙ্গে বান্দে, নিঙ্গে বান্দে মানে কি আপনি এসে আমাকে নিয়ে যান, এন্না এড়তুটে পঙ্গে, নিঙ্গে বান্দে এন্না এড়তুটে পঙ্গে মানে আপনি এসে আমাকে নিয়ে যান, ঠিক আছে। তারপর এবার তুমি আবার আর একটা কথা বলছো যে আমি একা আছি, আমি যেতে পারবো না, তো আমি একা আছি এই কথাটাকে Tamil ভাষায় যদি বলা হয় না ওর তোরদা এরকে, না ওর তোরদা এরকে মানে আমি একাই আছি। বা অনেক সময় এইভাবে বলা হয় না ওর আলাদা এরকে মানে একটা লোক আছে ওর আলে, আর নিজে একাই আছি মানে কি না ওর তোরে এরকে মানে আমি একাই আছি, ঠিক আছে। তারপর আপনি কোথায় আছেন, এবার তোমার মনের মধ্যে একটা প্রশ্ন যাচ্ছে যে এখনও এলো না, তা আবার ফোন করে জিজ্ঞেস করি যে আপনি কোথায় আছেন, আপনি কোথায় আছেন কে এই কথাটা যদি Tamil ভাষায় বলে যাবে নিঙ্গে ইঙ্গে ইরকিঙে, নিঙ্গে ইঙ্গে ইরকিঙে মানে আপনি কোথায় আছেন, নিঙ্গে ইঙ্গে ইরকিঙে মানে আপনি কোথায় আছেন। এবার সে ধর তোমাকে জিজ্ঞেস করলো বা তুমি তাকে জিজ্ঞেস করলে আমি এইখানে আছি, ঠিক আছে। এই যে ড্যাশ ড্যাশ দেওয়াটা, এইটা তুমি যে কোনো জায়গা হতে পারে, bus stand, auto stand, railway station, airport, যে কোনো যে জায়গা আছে সেই জায়গাটা তুমি আশেপাশে দেখে তুমি সেই জায়গার কথাটা এখানে ভরতে পারো। তাহলে কথাটা দেখো এইভাবে হবে। যদি বলি আমি বাস স্ট্যান্ডে এখানেই আছি, তো এখানে কী যাবে না বাস স্ট্যান্ড ইঙ্গেদানে এরকে, ঠিক আছে। তো আমি এখানে ড্যাশ দিয়েছি, তো না মানে আমি ইঙ্গেদানা এরকে মানে এইখানেই আছি। বাস স্ট্যান্ডে থাকলে না বাস স্ট্যান্ডলে দা এরকে, যদি রেলওয়ে স্টেশন থাকো তো রেলওয়ে স্টেশনে এরকে, ঠিক আছে। তো ড্যাশ দিয়ে এখানে বোঝানো হয়েছে।
তারপর বাংলা কখন এসছেন, কখন এসছেনকে Tamil ভাষা হয়ে যাবে এপ্পো বান্দিঙ্গে, এপ্পো বান্দিঙ্গে মানে কখন এসছেন, Tamil ভাষা হয়ে যাবে এপ্পো বান্দিঙ্গে, ঠিক আছে। আমি অনেকক্ষণ হয় এসেছি, আমি অনেকক্ষণ হয় এসেছি, এই কথাটা যদি Tamil ভাষায় বলা হয়ে যায় তো তুমি কি বলবে যে না রম্ব নার আইছে বান্দা, না মানে আমি, রম্ব নার মানে অনেকক্ষণ, ঠিক আছে, হয় এসছি, আইছি, বান্দা না রম্ব নার আইছে বান্দা মানে আমি অনেকক্ষণ হয় এসছি। তারপর অচেনা লোকের সাথে কাজের বিষয়ে কথাবার্তা, যে এবার যেখানে গেল এবারে সে বলছে কিছু একটা বলছে যে এখন কোথায় যাব, এখন তুমি আমাকে নিয়ে কাজের জায়গায় যাবে না রুমে যাবে, তো তোমার মধ্যে প্রশ্ন যাচ্ছে, তুমি জিজ্ঞেস করলে এখন কোথায় যাব, তো Tamil ভাষা হয়ে যাবে ইপো ইঙ্গে পোনো, ইপো ইঙ্গে পোনো মানে এখন কোথায় যাব, ঠিক আছে। ইপো ইঙ্গে পোনো Tamil ভাষা কি হয়ে যাবে এখন কোথায় যাব, ঠিক আছে। ইপো ইঙ্গে পোনো মানে এখন কোথায় যাব, ঠিক আছে। সে আর একটা জায়গা যেতে বলছে, সে আর একটা জায়গায় যেতে বলছে মানে কি সে আর একটা জায়গাতে আমাদেরকে যেতে বলছে, এখন কোথায় যাব মানে কি সে আর একটা জায়গায় যেতে বলছে, ঠিক আছে। সে আর একটা জায়গায় যেতে বলছে, এই কথাটাকে Tamil ভাষায় কি হয়ে যাবে আবর ইনোর ওর এড়া, আবর ইনোর ওর এড়া থেকে পো সোলরারে, আবর ইনোর ওর এড়া থেকে পো সোলরারে মানে সে আর একটা জায়গায় যেতে বলছে। এবার তোমার মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, তুমি যাকে ফোন করেছো সে বলছে, কে বলছে, কে বলছে, ইয়ারে সোলডারে, কে বলছে মানে কি Tamil ভাষায় বলবে ইয়ারে সোলডারে, কে বলছে যেতে এখন তোকে, ইয়ারে সোলডারে, ঠিক আছে। তারপর এখানে আছে।